আসসালামু আলাইকুম রহমতুলিল্লা আলহামদুলিল্লাহ আসসালাম আল রসুলিল্লাব সুপ্র সমানিত দর্শক শ্রোতা ঈদুল আজহা ঈদুল আজহার নামাজ আপনি কি করে পড়বেন এই বিষয়টা অবশ্যই আমাদের জানা খুব বেশি প্রয়োজন আমরা অনেকেই বছর ঘুরে আমাদের সামনে ঈদুল আজহা আসে তো যার কারণে এই নামাজটা আমরা অনেকে ভুলে যাই তাহলে আমরা ঈদুল আজহার নামাজ কি করে পড়বো এটা কি আমাদের জানা প্রয়োজন নয় অবশ্যই অবশ্যই প্রয়োজন আমরা ছয়টা তাকবেরে ঈদুল আজহার নামাজ পড়বো এটা আসুন আমরা এক এক করে একদম শুরুর থেকে শেষ পর্যন্ত ঈদুল আজহার নামাজ কীভাবে পড়তে হয় এটা আমরা একটু জেনে নিই দেখুন শুরুতে আপনি কিন্তু মাঠে যেতে হবে নিয়ত হলো খোলা মাঠে গিয়ে আপনার ঈদের নামাজ আদায় করা ঈদের নামাজ আপনি খোলা মাঠে গিয়ে আদায় করবেন আবার যদি স্থানের সংকুলন না হয় বৃষ্টি বাদল থাকে তাহলে কেবলমাত্র আপনি ঘরে বা মসজিদে আদায় করতে পারেন সময় তো দর্শক শ্রোতা তাহলে আমরা যে জিনিসটা শুরুতেই খেয়াল রাখবো আমরা বাড়ি থেকে যখন বের হব তখন আমরা সুগন্ধি লাগিয়ে আতর সুরমা লাগিয়ে আমরা বের হব এবং রাস্তার ডান পাশ দিয়ে আমরা যাব আর বলতে থাকবো অল্লাহ আকবর আকবর ইহ্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হামদ সম্মানিত দর্শক শ্রোতা তারপর কি করবো তারপর আমরা মসজিদে গিয়ে মসজিদে আমরা ঈদগাহে গিয়ে বিভিন্ন রকম আলোচনা শোনার পরে আমরা ঈদের নামাজে দাঁড়াবো আপনি শুরুতে নিয়ত করে নেবেন নিয়তটা আপনি কি করে করবেন আপনি মনে মনে নিয়ত করলেও হবে যে আমি ছয় তাকবির সাথে মামের পিছনে নামাজ আদায় করছি ইদুল আজহার ওয়াজিব নামাজ আদায় করছি এটুকু বললেই কিন্তু হয়ে যাবে কিন্তু আপনি যদি আরবি উচ্চারণ করতে চান এভাবে পড়বেন নামাইদুয়ান উসুল আলিল্লাহিতা আলা কা আয়তা ইসাল্লা আতিল্লাহ ইদুল আদহা মা আ সিত্তা তিত্তাক বিরতি ওয়াজিব ইলা হিতা জিহাতিল কাবাতি শরীফ আতে আল্লাহ একবার এখানে আমি আবারও বলছি দেখুন أن أصلي لله تعالى ركعتي صلاة العيد الأضحى مع ستة تكبيرات اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة الله أكبر بولي أبني هات بادلين هات بادار بوري أبني سنة بوربن سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك إتا بولي আপনি ইমাম সাহেবকে ফলো করবেন অতিরিক্ত তিনটা তাকবির দিবে আল্লাহু আকবর হাত ছেড়ে দিবেন। আল্লাহ আকবর হাত ছেড়ে দেবেন তাকবির দুটা হলো তৃতীয় তাকবীরে আল্লাহু আকবর বলে আপনি হাত বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে ইমাম সাহেব সুরে ফাতেহা পড়বে সুরেফা ফাতেহার পরে একটা সুরা মেলাবে যথারীতি উনি রুকুতে যাবে সিজদায় যাবে আবার দাঁড়াবে দাঁড়িয়ে আবার সুরে ফাতেহা পড়তে থাকবে একটা সুরা পড়বে তারপরে অতিরিক্ত তিনটা তাকবীর প্রদান করবে যখন অতিরিক্ত তাকবির দিবে আপনি খেয়াল রাখবেন এভাবে অল্লাহু আকবর হাত ছেড়ে দিবেন অল্লাহু আকবর হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবিরের সময় আপনি হাত বেঁধে ফেলবেন অল্লাহ আকবর এভাবে হাত বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে ইমাম সাহেব আরেকটা তকবির দিবেন এটা হলো রুকুতে যাওয়ার তকবির অল্লাহ আকবর বলে আপনি রুকুতে চলে যাবেন মনে রাখবেন নিয়ম হলো প্রত্যেকটা তাকবিরের মাঝখানে তিনটা তাসবির পরিমাণ যেন দেরি করা হয় তারপর আপনি যথারীতি আপনি রুকুতে এরপরে সেজদায় গিয়ে তাসাউপর আপনি শেষ করে ফেলবেন নামাজ নামাজ শেষ করে তাকবির দিতে থাকবেন আল্লাহ আল্লাহ আকবরহ আকবরহ আকবর ওয়ালিল্লাহিল এভাবে আপনি তাকবির দিতে থাকবেন এরপরে আপনি যথারীতি খুতবা শুনবেন খুতবা শোনা কিন্তু ওয়াজিব আমরা অনেকে কিন্তু এই ওয়াজিবটা তরক করে ফেলি খুতবা শুন ফেল শুনবেন আরবিতে খুতবা দেওয়া এটা হচ্ছে ওয়াজিব তারপর যথারীতি আপনি আপনি দোয়া পরে তারপর আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে এসে কুরবানি করবেন নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন তাহলে আমরা এতক্ষণ ঈদুল আজহার নামাজের নিয়ম জানলাম অন্য মমির মুসলফাইকে জানাতে শেয়ার করে দিন ভালো থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাত